জিতবার আর কিন্তু আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমিনু কামা আমানান্নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ঈমান আনো, বিশ্বাস করো, তোমাদের ঈমানের অবস্থানটা, বিশ্বাসের অবস্থানটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামদের ঈমানের ধরন কেমন ছিল? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাদা গোলাম, তার আব্বাও গোলাম, তিনিও গোলাম, হাবশ বংশের লোক, একেবারে নিচু বংশ। বাজান শিক্ষার দিক থেকে বকালাম, কিছু তিনি জানতেন না, নিজের দস্তখত জানতেন না। অর্থের দিক থেকে নিচ্ছ, বাজার একেবারে পাঁচ পয়সায় পায়ের কোনো মালিক ছিল না। ওদিকে চেহারা ছিল কালো, জবানটা তোপলা। তিনি ইমান কিভাবে আনছিলেন? তার মালিক ছিল কাফের, আর এত বড় পাষাণ হৃদয়ের বদমাইশ মহিলা বলতেছে, বেলাল রে, তুই যদি ইমান তোর খোদার উপর থেকে না ছাড়ো তাইলে তোকে মারবো, এমন মারা মারবো। আরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত আল্লাহু আকবার বালুর ভিতরে পাথরের মধ্যে রশি লাগাইয়া টানে, আর বলে তোর খোদার নামে করে তুই ছাড়। আর সে ডাক দিয়ে বলে, আহা আবার আল্লাহ এক, আবার আল্লাহ এক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার ওই কাফেরের দলেরা আগুনের কয়লা জ্বালায় তাকে সিত্তুর করে শোয়াইয়া বুকের ওপরে পাথর চাপা দিয়ে রাখল। কোন মানুষ কোন পানি ওই আগুন নিবায় নাই, ওই আগুনের কয়লা তার গোশত পুইরা রক্ত বের হইয়া তারপর ওই আগুন নিভা পিঠের ভিতর গর্ত গর্ত হয়ে গেছে, কিন্তু তার জবান থেকে বাইরে আহাদ আহাদ আমার মাওলা। আল্লাহ তাআলা তিনিও কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আর আমি কিয়ামতের ময়দানে উঠবো। আমার মালিক যদি জিজ্ঞাসা করে রেজাউল করিম, হে আব্দুল করিম, হে রহিমা খাতুন, আমার বেলাল আমার হুকুম মানার জন্য এত কষ্ট স্বীকার করলো, ইমান ছাড়ে নাই। কোন কারণে, কি কারণে তুই আমার হুকুম মানতে পারো নাই? তুই এমন দলের সঙ্গে জড়াইলি যেই দল আমার বিরুদ্ধে, আমার রসুলের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ধ্বংস করার পায় তারা করছে। তারপরও তুই সেই দলের সহযোগিতায় রইছ, সেই দলের সঙ্গে তুই সহযোগিতা করছ। শুই না রাখ, আমি তোকে আগে জানায় রাখছিলাম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। আমার মালিক বলেন, তোর দলের নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। এ আল্লাহর বান্দারা, কবরের যাতে আমি বলছি না আল্লাহ বলছি। এ মুখ খুলে বলো, মুখ খুলে বলো, মুখ খুলে বলো। বাজান, আমি আপনাদেরকে অনুরোধ করি, পাও ধরি, বাজান আমার উপর কেউ রাগ কইর না। বাজান, আমরা শুধুমাত্র আল্লাহর কালাম শোনাই, আল্লাহর হাবিবের হাদিস শোনাই। মানা বা না মানা এটা তোমাদের দায়িত্ব, আর বোঝাপড়া করবা কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা কিছু বুঝি না, হে বুঝা শুনে কিন্তু দাঁড়িয়ে রাখছি, বুঝা শুনে কিন্তু টুপি রাখছি, বুঝা শুনে লম্বা জামা সুন্নতি গায়ে দেই, বুঝা শুনে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আল্লাহর ফজলে ছাড়ি না, আল্লাহর হুকুম ফরজ রোজা ছাড়ি না, আল্লাহর হুকুম পর্দা ফরজ আল্লাহর ফজলে ভঙ্গ করার চেষ্টা করি না। আহারে ধনী হয়েছি হজ যাকাত আদায় করি, কারণ বাজার সেইটা ভাবনা কইরা দেখছি দুনিয়া কিন্তু শান্তির জায়গা এবং ক্ষণস্থায়ী। যারা দুনিয়ার মোহে পড়ছ, আল্লাহ রসুল বলছেন যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। কেমন ইমান তাদের ছিল, তামাম দুনিয়াও যদি তাদের পায়ের উপরে ফেলায় রাখো, আল্লাহর ফজল কর্মে তাদের ইমান নষ্ট হবে না।
আর বর্তমানে এক শ্রেণী আমার বাবারা অনেক মুসলমান সন্তান বাজান আজকে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ টাকার বিনিময় নাউজুবিল্লাহ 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 ইমান কতবার বিক্রি করে আমার মালিক ভালো জানে। বাজার সেদিনকার গেছিলাম এক মাহফিলে হিজলায়, সেখানে শুনতেছিলাম বাজান একটা বড়লোক মানুষ ওই যারা নাকি মেট্রিক পরীক্ষা, কওমি মাদ্রাসার পরীক্ষা, বিভিন্ন ক্লাসের পরীক্ষায় যারা স্থান করছে, ভালো ফলাফল করছে, তাদেরকে বড় দুই আড়াই হাজার টাকার এরকম একটা পুরস্কার দেবে। এই কথা শুই না সেখানে বয়স্কা মেয়েরা এবং বিভিন্ন বিজাতি হিন্দু মেয়েরা বেপর্দা অবস্থায় ওই মজলিসে স্টেজে উপস্থিত। সেখানে শুনলাম অনেক আলেম ওলামা তারাও সেখানে উপস্থিত। ওই বয়স্কা মেয়ে বালেক মহিলা বেপর্দা অবস্থায় হিন্দু বক্তব্য দেয়, তারা বৈশা বৈশা শোনে। মাত্র দুই হাজার আড়াই হাজার টাকার ব্যাপার। ওরে কপাল পোড়া, ওরে কপাল পোড়া, আলেম কাকে বলে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার মাওলার ভয় পয়দা হবে। যে আলেম যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে, তামাম দুনিয়াও যদি তার পায়ের উপরে ফালাও, আল্লাহর ফজল করমে তাকে ইমান থেকে টলাতে সরাতে পারবে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শারুল সেরারে সেরারুল ওলামা। আলেম যে ভালো হবে, আল্লাহর ভয় যার ভিতরে পয়দা হবে, সে হাজার সাধারণ মানুষের চেয়েও সম্মানিত উত্তম। আর যার ভিতরে এই দুনিয়ার মোহ, এই সম্মানের মোহ, আল্লাহর হুকুম নবীর তরিকার বিরুদ্ধাচরণ কার্যক্রমে প্রকাশ, ওটা আলেম নামে হাজার সাধারণ মানুষের চেয়েও নিকৃষ্ট। এই জোরে বলেন কথা ঠিক না বেঠি? এই জন্য ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান দিন রাত্রি যত যায় কেমন জানি কিয়ামতের দিকে আমরা দৌড়ে দৌড়ে রওনা করছি। আবার বাংলাদেশে এত মুসলমান থাকার পরেও মুসলমান অনেকের কথাবার্তা, কার্যক্রম, চাল চলন দেখলে মনে হয় কেমন জানি পাল্লা দিছে, কার আগে কেডা জাহান নামে আগে যাইতে পারে। ধরে বলেন কথা ঠিক কিনা? এই যে আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান তোমাদের কাছে বিবেকে প্রশ্ন রাইখা যায়, কারণ যারা মানুষ তারা বুঝবে, চিন্তাও করবে। কোরআনুল কারীম পনেরো শত বছর হয়ে গেল নাজেল হইল, আল্লাহর হাবিবের উপরে নাজেল হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শিক্ষার দিক থেকে ইতিহাস পড়লে দেখবেন বকলাম উম্মি ছিলেন, অর্থাৎ নিজের দস্তখত করতে জানতেন না। আল্লাহর হাবিবের উপরে তিরিশ পারা কালাম আল্লাহর নাযিল হলো। বাজান রে, কালামের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এত মানুষ চেষ্টা করলো, এত বদমাইশের দলেরা, নাস্তিকের দলেরা, এত বৈজ্ঞানিক দার্শনিকেরা, এত মহাপণ্ডিত জ্ঞানীরা এত চেষ্টা করলো ভুল বাড়ি করার জন্য, আজ পর্যন্ত কেউ ভুল কোরআনুল কারিমের ভিতরে বের করতে পারে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এখনো কোরআনুল কারিম আমাদের মাঝে আছে না নাই? সেই চ্যালেঞ্জের আয়াত এখনো আছে না নাই? যদি থেকেই থাকে, আমি তোমাদেরকে অনুরোধ করছি বাজান, ফেরো ফেরো, এই দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। এই দুনিয়ার পিছনে পইরা আখেরাতের এই স্থায়ী জিন্দেগি ধ্বংস কইর না। কারণ বাজান, যার শরীরে আগুন লাইগা যায়, সে একমাত্র আগুনের কি মর্ম জ্বালা ব্যথা সেই একমাত্র বোঝে। যার একটু পেটে ব্যথা কর, সে একমাত্র পেটে ব্যথার জ্বালা বোঝে। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আমাকে আমি আমাদের সবাইকে আপনি মাফ কইরা দেন। বাজার ওই আগুন কেমন তেজের আগুন হবে? এ মুসলমান, এই মামলা আমি বলি নাই, আল্লাহ এবং আল্লাহ রসুল বলছে। আল্লাহ বলেন জাহান্নামের আগুন এমন তেজের হবে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এমন তেজের হবে শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যে কলিজা পর্যন্ত পয়সা যাবে। এ আমার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলতে যে জাহান্নামের আগুনে জাহান্নামীরা নাফরমানেরা জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া যাবে, চামড়াটা জমিনে দাঁড়াস কইরা পইরা যাবে। আল্লাহ আবার নতুন চামড়া গজাইয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা এত কষ্ট মৌত তালাশ করে আর কোনোদিন পাবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়ার ভিতরে দেখবা আজকে কোনো আসামি তার যদি কোনো রায় হয় পাঁচ বছরের সাজা, বাজান দেখবা বাজান তার চেহারার দিকে তাকানো যায় না, ঠিক মতো ঘুম থাকে না, খাওয়া থাকে না। যদি জিজ্ঞাসা করে, ভাই আপনার চেহারা এরকম কেন মলিন? ভাই শোনেন নাই, আমার বিরুদ্ধে পাঁচ বছরের সাজার রায় হয়েছে। তখন তুমি যদি বলো এত দূর চিন্তা করার দরকার কি, জেলখানার ভিতরে খাইতেও দেবে, শুইতেও দেবে, আরে আরে জেলের ভিতরে ফ্যানের বাতাসও ঘুরবে, সব আছে ব্যবস্থা, তারপরে এত কেন চিন্তা? তখন সে বলে, ভাই সব ঠিক আছে, কিন্তু স্বাধীনভাবে চলা যায় না। আজকে জেলের চিন্তায় দুনিয়ার তোমার খাওয়া ঘুম যদি নষ্ট হইতে পারে, এ কবরের যাত্রীরা, আমার মাওলার জেলখানা জাহান্নাম কি এত দুর্বল হইয়া গেল? ওই জাহান্নামের ভয় বাজার তোমার কেন গুনার কথা মনে কইরা চোখে কেন পানি আসে? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, মিজান পুলসিরাতের মামলা, মিজানের মামলা, এই মামলার তদবির দুনিয়া থাকা অবস্থায় করার পরে কবরে দিয়ে রওনা করতে হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলবে, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যাবে। কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে চব্বিশ ঘন্টা লাইগে আছে তোমাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্যে। বাজান, এই শয়তান এবং নাফসের ধোকার থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। গেলে খুঁজব এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদাস্তা বাজান, মাটির চাকার থেকে গোলাপ ফুলের ঘেরান আসে। এ মাটির চাকা পরিচয় দাও, তুমি কোনো গোলাপ ফুল না কোনো মেশক আম্বার না কোনো সুগন্ধি, পরিচয় দাও, তোমার থেকে এত সুন্দর ঘেরান কেন আসে? মাটির চাকা বলে, আমি কোনো গোলাপ ফুল মেশক আম্বার অন্য কোনো সুগন্ধি বলতে কিছুই না। আমার সঙ্গে একটা গোলাপ ফুল ফুইটা আমার সঙ্গে লাইয়া রয়েছে, ওই গোলাপ ফুলের ঘেরান আমার ভিতরে ঢুকতে ঢুকতে এখন আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হয়ে গেছি। ঠিক আমার বাজানদেরকে বলবো, বাজান আল্লাহ হুকুম করছে সদিকিন বন্দাদের সঙ্গী হও। যদি সদিকিন বন্দাদের সঙ্গী হইতে পারো এবং তাদের কথা অনুযায়ী চলতে পারো, দেখবা আল্লাহর ফজলে কর্মে দিন আর দিন তোমার দেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফেরবে, দেল নরম হইতে থাকবে, চোখের ভিতরে পানি আসতে থাকবে। আমাদের এই তরিকার নাম হলো চরমোনাই চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজান, এই তরিকার পাঁচটা ঔষধ আমার আব্বাজান বলতেন, দাদাজানের কথা উল্লেখ কইরা, যে তোমরা একটু কিছুদিন নিয়ম অনুযায়ী আদায় করো, তোমাদের যদি কোনো পরিবর্তন না আসে আমাদেরকে গালি দিও। কিন্তু আজ পর্যন্ত আল্লাহর কুতুবদেরকে কেউ গালি দিতে পারে না। যেটা বলেন পারছে পারছে, যদি নাই পাইরা থাকে আমার বাজানদেরকে অনুরোধ করব, বাজান আর কাল ক্ষেপণ না কইরা, সময় নষ্ট না কইরা আল্লাহর হুকুম পালন করো, আল্লাহর হাবিবের দেখানো তরিকা অনুযায়ী চলো, গুনার থেকে ফেরো, নেকের কাজ ধরো, চোখে পানি নিয়ে গুনার কথা মনে কইরা মাপ চাও, কলব নরম করো, আর মালিককে ডাক দাও, এ আমার দয়ার মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা করে তোমার শাহী দরবারে হাজির, এ আমার মালিক, তুমি যদি তোমার দরজা থেকে আমাকে ভাগাইয়া দাও, আর তো কোনো মাওলা নাই, আর তো কোনো মালিক নাই, আর তো কোনো দরওয়াজা নাই, যেই দরজায় যাই আমি মালিক কইয়া ডাক দেব, এ আমার মালিক, দয়াময় করে তুমি টান দিয়া তোমার কুদরতি কোলের ভিতরে জায়গা দাও, দয়া করে আমাকে তোমার খাস বান্দা হিসেবে কবুল করে নাও। যদি আমার মালিককে ডাক দেওয়ার মতো ডাক দিতে পারো, আমার মালিক বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা ডাক দেওয়ালে বান্দা বান্দি তোকে আমি জাহান্নামে ফেলাবো না। শয়তান হাতেও তোকে আমি সোপর্দ করবো না। আর তোকে আমি মাফ কইরা আমার কুদরতি কোলের মধ্যে জাগা না দিয়া পারব না। এ মুসাফির বান্দ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দু চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ, ওনার কথা মনে কইরা কান্দ। কান্না যদি না আসে মন রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়ে মরার লাশ হইয়া বের হবে। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবানা। এ আল্লাহ, এ আল্লাহ, আপনার মাটি থেকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ দয়াময় করে আপনি আমাদের আল্লাহ আমাদের উপর রহমত নাজেল করেন। আল্লাহ বিশেষ করে আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, বিশেষ করে মাদ্রাসা মসজিদের প্রতিষ্ঠাতা বাজান পূর্বিটার চেয়ারম্যান সাহেব, তার ছেলে তার আব্বার জন্য দোয়া চাইছে, আল্লাহ তার কবরকে আপনি বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, তাদের সবাই নেক মাকসাদ পুরা করে দেন। নতুন জায়গায় মাদ্রাসা মসজিদ খরচা করবেন দোয়া চাইছে, আল্লাহ দিনের জন্য প্রতিষ্ঠানদেরকে কবুল করে নিয়েন। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, আপনি তাদেরকে বিজয় দান করেন, সমস্ত দুনিয়া মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ ইসরায়েল জালেমরা এবং ওদের সাথে যারা সহযোগিতা করে, আল্লাহ ওদের নসিব হেদায়েত হেদায়েত ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, এত লাভ হইতে। ওয়ালাইকুম আসসালাম। একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করেন, আর এখানে অনেক আল্লাহ খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? পর্দা আলে মা বোনরা যারা আছেন তারা নিয়াত করেন, মোহাম্মদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, এখানে আমরা যারা আছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলম নরম করে কবরে যাবে, কিন্তু বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহর হুকুম সদেকিন বন্দাদের কি হয় সঙ্গে। আমি অনুরোধ করছি, দলাদলি বুঝি টুজি না, আমাদের উদ্দেশ্য গুনার থেকে ফেরা।